যা কিছু চলছে, চারিদিকে যা কিছুই ঘটছে, নিরপেক্ষ নিরঙ্কুশ খবর দেব আমরা। লাল মাটির বাঁকুড়া, খবরের খোঁজে মানুষের পাশে দিনরাত বাঁকুড়া, Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি শিল্পাঞ্চল জামুরিয়ার একটি মর্মান্তিক পথ দুর্ঘটনার খবর আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিও আমি সরাসরি তুলে ধরছি জামুরিয়া থেকে বাঁকুড়া টিভির পর্দায়। মালগাড়ির সঙ্গে ট্রাক্টরের ধাক্কা, এই ধাক্কায় মৃত্যু হয়েছে একজনের, গুরুতর আহত হয়েছে দুইজন। আজ এই সপ্তাহের প্রথম দিনেই কিন্তু এই শিল্পাঞ্চল জামুরিয়ায় এই ধরনের মর্মান্তিক ঘটনা। জামুরিয়ার ঘটনা, শিল্পাঞ্চল জামুরিয়ার ঘটনা। একটি ট্রাক বোঝাই করা একটি যে ট্রাক্টর, ইট বোঝাই করা ট্রাক্টর রেল লাইন ক্রস করছিল, আর সেই সময় হঠাৎই চলে আসে মালগাড়ি এবং সে মালগাড়ির ধাক্কায় এই ট্রাকের একজন যিনি চেপেছিলেন তিনি ঘটনাস্থলে মারা যান এবং আরও দুজন গুরুতরভাবে আহত হন। সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। সারা পশ্চিমবাংলার খবর, তার সঙ্গে ভারতবর্ষেরও খবর পাবেন একমাত্র বাঁকুড়া টিভিতে।